আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে কথা বলবো পাসপোর্ট চেক করার পরে আপনার যদি লোকাল রিওয়ার্ক কথাটা আসে, এটা আপনি তখন আপনার করণীয় কি, আপনি এই সমস্যাটা কীভাবে সমাধান করতে পারেন সে বিষয়ে। নেক্সট পেজে চলে আসছে, এখানে আমি একটা স্ক্রিনশট দিয়ে রেখেছি, আপনারা যখন এই পাসপোর্ট চেক করবে তখন আপনাদেরকে এইভাবে দেখাবে আর কি। এরপর যদি চলে আসে, এখানে লেখা আছে দেখেন লোকাল রিওয়ার্ক কেন হয় এই বিষয়ে আলোচনা করছে। সেক্ষেত্রে হচ্ছে এটা মূলত যারা পাসপোর্ট ইস্যু করেন তাদের ক্ষেত্রে অনেক বেশি হয়ে থাকে আর কি, কিন্তু নতুন পাসপোর্ট আবেদনের ক্ষেত্রে এই সমস্যাটা হয়ে থাকে আর কি। আর এখানে কিছু আমি সম্ভাব্য কারণ দিয়েছি, সেক্ষেত্রে হচ্ছে আপনার নাম, পিতামাতা, স্ত্রী অথবা ঠিকানার পরিবর্তন হলে এবং ভোটার আইডির সাথে মিল না থাকলে, আপনি যদি এগুলো কোনো পরিবর্তন করেন কিন্তু আপনার ভোটার আইডি কার্ডের সাথে মিল নেই, সেক্ষেত্রে আপনার সমস্যা, আপনার এই সমস্যাটা হতে পারে। অথবা আপনার যদি প্রয়োজনীয় কাগজপত্র ঘাটতি, অর্থাৎ আপনি যদি প্রয়োজন থেকে কিছু কম কাগজপত্র অফিসে জমা দিয়ে আসেন, সেক্ষেত্রে আপনার সমস্যাটা হতে পারে। এছাড়া আপনার ডকুমেন্ট ডকুমেন্টের ভুল তথ্য অথবা অসম্পূর্ণ কোনো তথ্য থাকলেই আপনার সমস্যাটা হতে পারে। এছাড়া পূর্ব যদি আপনার পাসপোর্টে থাকে এবং পাসপোর্ট পাসপোর্ট অবশ্য যারা ইস্যু করেন তাদের ক্ষেত্রে পাসপোর্ট থাকবে। আর এই পাসপোর্টে যদি কোনো কারণে সংশোধন করেন, এবার এটা ভুল হয়েছে আপনি সংশোধন করেন, সেই ক্ষেত্রে কিন্তু সংশোধন প্রমাণপত্র না দিলে এবং কি অঙ্গীকার জমা অঙ্গীকার নামে স্বাক্ষর না করলে কিন্তু আপনার রিওয়ার্ক টাকাটা থাকবে আর কি, লোকাল রিওয়ার্ক তারা আসতে পারে। এছাড়া বিবাহ সনদ বা জাতীয় পরিচয়পত্র ভেরিফাই কপি জমা না দিলে কিন্তু আপনার সমস্যা হতে পারে। তো আপনার ক্ষেত্রে কী কারণে লোকাল রিওয়ার্ক কথাটা এসেছে সেটা মাত্র সঠিক তথ্য দিতে পারবে আপনার পাসপোর্ট অফিস, এছাড়া আপনার কোথা থেকে পাবেন না। এখানে জাস্ট আমি কিছু সম্ভাব্য কারণ আলোচনা করেছি। এই সমাধানের জন্য আপনাকে কী করতে হবে, এই সমাধান করার জন্য আপনাকে আপনার পাসপোর্ট অফিসে চলে যেতে হবে। আপনার অফিসে গিয়ে আপনার হেল্প ডেস্ক অথবা ডিজিটাল অথবা আপনার কম্পিউটার যিনি অপারেটর আছেন তার সাথে যোগাযোগ করবেন। তিনি আপনাকে যে সমাধানটা দেবেন ও তিনি আপনাকে যে তথ্যগুলো নিয়ে আসতে বলবেন সেই তথ্যগুলো দিয়ে আসলে অথবা সেইগুলো দিয়ে আস ওনার পরামর্শ অনুযায়ী কাজ করলে আপনার এটা সমাধান হয়ে যাবে। আর আপনার ক্ষেত্রে কোন সমস্যার কারণে এটা হয়েছে এটা একমাত্র আপনার থেকেই ওইখান থেকেই জানতে পারবেন। ওকে, এছাড়া আপনি যদি কোনো চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকেন তাদের সাথে যোগাযোগ করবেন। আর পাসপোর্ট অফিসে যাওয়ার আগে অবশ্যই যাতে পরিচয়পত্রে পূর্ব যদি পাসপোর্ট থাকে পাসপোর্ট অবশ্যই নেবেন। আর অনেক ক্ষেত্রে যে পূর্ব আমি এখানে যে বলেছিলাম যে পূর্ববর্তী পাসপোর্ট সংশোধন প্রমাণপত্র, এটা অনেক সময় অনেকেই কী করেন, আমরা পূর্ববর্তী পাসপোর্টের কথাই আমরা উল্লেখ করি না, যে আমরা পূর্ববর্তী পাসপোর্ট আমরা আমাদের যে রয়েছে এই বিষয়টা আমরা উল্লেখ করি না এবং কি আমরা এই তথ্য আমরা অফিসে জমা দিই না, সেক্ষেত্রে কিন্তু আমাদের সমস্যা হয়। অর্থাৎ ভুল টুল পূর্ববর্তী পাসপোর্টে কোনো ভুল টুল কোনো কিছু নয়, যার শুধুমাত্র আপনার যে পাসপোর্ট রয়েছে সেই পাসপোর্টটা আপনারা জমা দেন নাই সে বিষয়ে, তখন কিন্তু আপনার এই সমস্যাটা হয়। এই জন্য বলবো আপনার পাসপোর্ট করার সময় অবশ্যই পূর্ববর্তী পাসপোর্টের এক কপি স্ক্রিন কপি জমা দিবেন এবং কি অনলাইনে যে অ্যাপ্লিকেশন করবেন আবেদনের ক্ষেত্রে সেখানে আপনাকে অবশ্যই বলে দিতে হবে। এখানে কিন্তু অপশন থাকে যে আপনার কোনো পাসপোর্ট আছে কিনা, সেখানে আপনাকে এটা বলে দিতে হবে। ওকে, এর এটি হচ্ছে সমাধান। তো আজকে ভিডিও পর্যন্ত, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।